অনেক একটি বৃদ্ধ লোক, উনি শখ করে ঘুড়ি বানাইতেছে। কি ঘুড়ি বানাইতেছেন এটা?
এটা বিমান গুটি বানাবো।
ভিউয়ার্স, এই দেখেন কত বড় আর একটি বিমান ঘুড়ি বানাবে উনি। এই দেখেন কত সুন্দর দেখা যায় বিমান ঘুড়িটা।
আরো ঘুড়ি আছে, আর একটা হেলিকপ্টার ঘুড়ি আছে।
হেলিকপ্টার না?
জি,
দেখেন হেলিকপ্টারটা নিয়ে আসতেছে, অনেক বড় কিন্তু দুটা ঘুড়ি। গ্রামে এরকম ঘুড়ির খেলা হয় বা মেলা হয়, ঘুড়ি যিনি কারিগর ওনাকে দেখাই যে উনি দুটা তৈরি করছেন ঘুড়িটা। এই দুই ঘুড়ির ভিডিও আমি দেখাবো আপনাদের, কত সুন্দর ভালোভাবে ঘুড়িগুলো উড়ে। কাদার মাঝে অনেক কষ্ট করে ভিডিও করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ও দেখেন কত সুন্দর একদম। জোর কেমন ঘুড়ি এটা?
জোর আছে ধরে দেখেন। ইস,
এখন হেলিকপ্টার ঘুড়িটা নিয়ে আসতেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন।
এটা চারটা বাটুল, চারটা বাটুল, হ্যাঁ চারটা বাটুল।
চারটা বাটুল এটা। ও আচ্ছা, এই ঘুড়ি বলে চারটা বাটুল। দেখেন আমি একটু দেখাই, দেখেন ও কত সুন্দর ঘুড়ি। দেখেন যদি ঘুড়ি বিক্রি করবেন যদি কেউ কিনতে চায়।
হ্যাঁ, কেউ যদি কিনতে চায় তো বিক্রি করবো।
আচ্ছা, কেউ গ্রামের সহজ সরল মারলো দেখেন, কেউ যদি ঘুড়ি কিনতে চান তাহলে
হ্যাঁ, আরও অনেক গুটি আছে, আরও চিল্লা গুটি আছে, দুই পাক দেওয়া পুকটিলা অডিও।
ঘুড়ি দেখতে ভালো লাগে না?
ঘুরে তো ভালোই লাগে,
হ্যালো ভিউয়ার্স, দেখেন গ্রামগঞ্জে ঘুড়ি বানানো হচ্ছে। অনেক একটি বৃদ্ধ লোক, উনি শখ করে ঘুড়ি বানাইতেছে। আমি একটু দেখাই আপনাদের, দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
জি, কি ঘুড়ি বানাইতেছেন এটা?
এটা বিমান গুটি বানাবো।
বিমান ঘুড়ি না?
হ্যাঁ, বিমান ঘুড়ি বানাবো।
বিমান ঘুড়ি বানাবেন না? আচ্ছা, দেখেন অনেক বড় নাকি? দেখেন কতটুকু বড় হবে একটু তারা করেন তো দেখি কতটুকু বড় বানাবেন।
হ্যাঁ, এটা অনেকখানি বড়, এটা প্রায় 8-9 হাত পাকাটা হবো।
8-9 হাত, মানে লম্বাটা হবে।
হ্যাঁ, 9 হাত। হ্যাঁ, লম্বাটা।
দেখছেন কতটুকু বড় একটা বিমান ঘুড়ি বানাবেন। আর কি ঘুড়ি বানাইছেন তো না?
হ্যাঁ, ওইটা ডুমটা বানাইছি, ওইটা ডুমটা বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়ে
দেখেন একটু দেখাই কতটুকু বড় বিমান ঘুড়ি বানাচ্ছে। আসলে গ্রামের মানুষের শখ করে ঘুড়িগুলা বানায়, এভাবে ঘুড়ি বানাবে অনেক বড়। তো এটা যখন বানানো তৈরি হবে তখন আবার ভিডিওটা আপনাকে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, এই দেখেন কত বড় আর একটি বিমান ঘুড়ি বানাবে উনি। আসলে ওই যে চাকটা আছে, চাকটা ইউজ করতেছে, ইউজ করে ঘুড়িটা বানাবে। দেখেন কত বড় চাক এটাও। যে এটা কি ঘুড়ি বানাবেন এটা?
হ্যাঁ, দুই মাথা একান্ন করবো, দুইটা।
দুইটা দুই মাথা একখানে করতে হবে না?
হ্যাঁ, দুইটা।
এটাও কি বিমান ঘুড়ি হবে না?
হ্যাঁ, বিমান ঘুড়ি হবো। এই দুইটা একান্ন করবো, ওই মাথা দুইটা একান্ন করবো।
দুইটা মাথা এখনো করবেন না?
হ্যাঁ, কইরা পরে এটারে
ও আচ্ছা, ঠিক আছে। দেখেন কত বড় বিমান। আপনি তো আরেকটা বিমান ঘুড়ি বানাইছেন না?
জি হ্যাঁ, আনার জন্য গেছে।
ওটা আনার জন্য গেছে না? আচ্ছা, আসুন দেখাই
আচ্ছা,
ভিউয়ার্স, এই দেখেন আরেকটি বিমান ঘুড়ি, কত বড় বিমান ঘুড়ি, অনেক বড় বিমান ঘুড়ি এটা উনি বানাইছে ঘুড়িটা। দেখেন আসলে মানুষ, গ্রামের মানুষের শখ করে ঘুড়ি বানায়। একটু ঘুড়িটা নিচে নামাতো দেখি ভাই, খাড়া করেন তো ঘুড়িটা। দেখেন কত বড় বিমান ঘুড়ি এটা,
চারিদিক দিয়ে ঘুরাই দেয়।
দেখছেন অনেক বড় বিমান ঘুড়ি। এটা তো মনে হয় অনেক উপরে উঠে না?
অনেক উপরে।
এই দেখেন কত সুন্দর দেখা যায় বিমান ঘুড়িটা।
এই দেখেন, দেখাই আমি আর একটু বিমান ঘুড়িটা। তো এই দেখেন অনেক বড় বিমান ঘুড়ি এটা, দেখতে পাচ্ছেন? কি বলবো আপনাদের, দেখাই আমি আর একটু বিমান ঘুড়িটা। এই ঘুড়িটা এখন আমরা উড়াবো, দেখি আকাশে কতটুকু ভালোভাবে উড়ে। জি আঙ্কেল, নামাই দেন ঘুড়িটা নিচে। কি ওটা
আরও ঘুড়ি আছে, আর একটা হেলিকপ্টার ঘুড়ি আছে।
হেলিকপ্টার না?
জি
আচ্ছা, ওটা একটু নিয়ে আসতেছে নাকি?
হ্যাঁ, নিয়ে আসতে।
আচ্ছা ঠিক আছে, ওই হেলিকপ্টারটা একটু দেখি কত বড় হেলিকপ্টার, একটু দেখাই আমি। আসলে যে দেখেন হেলিকপ্টারটা নিয়ে আসতেছে, অনেক বড় কিন্তু দুটা ঘুড়ি। গ্রামে এরকম ঘুড়ির খেলা হয় বা মেলা হয়, ঘুড়ির মানুষের ভিডিওগুলো দেখেন আপনারা। দেখছেন, দাঁড়া করেন তো, দেখেন দেখেন দুটো অনেক সুন্দর কিন্তু দুটা ঘুড়ি। এটা অনেক উপরে উঠে না?
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে, অনেক উপরে, মানে দেখা যায় না এরকম।
হ্যাঁ, অনেক উপরে, অনেক উপরে উঠে এই দুটা ঘুড়ি। দুটা ঘুড়ি আসলে যিনি কারিগর ওনাকে আবার দেখাই যে উনি দুটা তৈরি করছেন ঘুড়িটা। দেখেন খুবই চমৎকার ঘুড়ি। এটা কি হেলিকপ্টার না? একটু ঘুরাই দেন তো। এই দেখেন কত সুন্দর দেখা যায়। দেখাই আপনাদের ঘুড়িটা, দেখেন খুবই চমৎকার ঘুড়ি। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আজকে এই দুই ঘুড়ির ভিডিও আমি দেখাবো আপনাদের, কত সুন্দর ভালোভাবে ঘুড়িগুলো উড়ে। জি মুরব্বী, ঘুড়ি অনেক ভালোভাবে উড়ে না?
জি, ভালো ভালো উড়ে।
খুব ভালো উড়ে। আচ্ছা ঠিক আছে, ঘুড়িটা একটা নিয়ে আসেন। হ্যাঁ চলেন ভিডিওটা শুরু করি ঘুড়ি উড়ানোর।
আচ্ছা
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু ঘুড়িটা। আর যিনি ঘুড়িটা এই করছে, ঘুড়িটা মানে সুতা ছাড়তেছে, দেখেন উনি একটু জুম করে ওনারে দেখাই কতটুকু দূরে গেছে উনি, ওই দেখেন অনেক দূরে। জি আঙ্কেল, আপনার ঘুড়িটা অনেক সুন্দরভাবে উঠলো।
জি, ওরা হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে আপনার? ভালো লাগতেছে না? আসলে দেখছেন গ্রামের সহজ সরল মানুষ ঘুড়ি বানায় উড়ায়।
ঘুড়ি আরও আমি তো আগে প্রতি বছরই বানাই, একটা দুইটা করে প্রতি বছরই বানাই।
প্রতি বছরই বানান না?
জি, প্রতি বছরই বানাই।
আচ্ছা, প্রতি বছরই ঘুড়ি বানায় উনি একটা দুটো ঘুড়ি।
হ্যাঁ
আর আমি বিমান ঘুড়িটা আবার একটু দেখাই কতটুকু উপরে উঠছে, দেখছেন? খুবই চমৎকার ঘুড়ি। কি বলবো দর্শক, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, খুবই ভালো, খুব ভালো ঘুড়ি এটা। জি আপনি শখ করে অনেক ঘুড়ি বানান? হ্যাঁ আচ্ছা, যিনি এখন ঘুড়ি উড়াচ্ছেন তার গুলো যাচ্ছি, আপনি আমার সাথে থাকেন, আসেন।
জি, সকলে অনেক ঘুড়ি বানায়।
বিমান ঘুড়ি একদম আকাশে বিমানের মতোই লাগতেছে ঘুড়িটাকে। আপনারা দেখ অনেক সুন্দরভাবে ঘুড়িটা উঠছে, একদম তুলে ঘুরে। দেখেন আমি একটু দেখাই, দেখেন ও কত সুন্দর ঘুড়ি, দেখেন।